গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে আলোচনায় বসতে রাজি নয় হামাস। স্থায়ী যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির দাবি। ইসরায়েল গাজায় তাদের আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত কোনো ধরনের পরোক্ষ আলোচনায় অংশ না নেয়ার সিদ্ধান্ত জানিয়েছে হামাস। বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাস জানায়, ইসরায়েল যদি তাদের আক্রমণ বন্ধ করে তাহলে হামাস পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির জন্য প্রস্তুত আছে। বেশ কয়েক মাস ধরে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা চলছে। তবে প্রতিবারই আলোচনা ব্যর্থ হওয়ার জন্য একে অপরকে দায়ী করেছে উভয় পক্ষ। বিবৃতিতে হামাস জানায়, গাজায় আমাদের জনগণের উপর আক্রমণ, অবরোধ এবং গণহত্যার মধ্যে যুদ্ধবিরতি আলোচনায় অংশ নেওয়া আমাদের নীতির অংশ হতে পারে না। আমরা মধ্যস্থতাকারীদের আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি। যদি দখলদাররা গাজার জনগণের বিরুদ্ধে তাদের যুদ্ধ ও আক্রমণ বন্ধ করে তাহলে আমরা পূর্ণাঙ্গ চুক্তিতে পৌঁছানোর জন্য প্রস্তুত। হামাস বারবার বলে আসছে, তারা এমন কোনো চুক্তিতে রাজি হবে না যেখানে স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং গাজা থেকে বাস্তুচ্যুত পরিবারগুলোকে অবাধে ফিরে যাওয়ার নিশ্চয়তা দেওয়া হবে না। প্রতিবারই হামাসের দাবিগুলোকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। ইসরায়েল জানায়, গাজা থেকে হামাসকে উৎখাত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ তারা। এমনকি আইসিজের নিষেধাজ্ঞা সত্ত্বেও হামাস যোদ্ধাদের নির্মূল করতে চলমান রাফা অভিযান পরিচালনা করছে দেশটি। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে দুইশো চল্লিশ জনেরও বেশি মানুষকে বন্দী করে হামাস। সেই হামলায় এগারোশো উনচল্লিশ জনের মতো ইসরায়েলি নিহত হয়েছিল বলে জানিয়েছিল ইসরায়েল কর্তৃপক্ষ। হামাসের হামলার প্রতিক্রিয়ায় গাজায় শুরু হয় ইসরায়েলি আগ্রাসন, যেখানে এখনো পর্যন্ত ছত্রিশশো এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের এই আগ্রাসন অঞ্চলটিকে বড় ধরনের সংঘাতের মুখে ঠেলে দিয়েছে বলেছেন বিশ্লেষকরা।